সবাইকে নমস্কার, আমি Joy chandra Sarkar প্রত্যেকবারের মতো আরেকটি সমস্যা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চ্যাপ্টার 6 জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ারের ডিসি পাওয়ার প্ল্যান্ট একটি অধ্যায় আছে। ওই অধ্যায়ে একটি প্রশ্ন আছে যে ডিজেল পাওয়ার প্ল্যান্টের কার্যনীতি বর্ণনা করো চিত্রসহ। তো এই চিত্রটা কিভাবে কাজ করে বা সেম আগের মতো যে আগের টিউটোরিয়ালটা ছিল যে স্টিম পাওয়ার প্ল্যান্ট থেকে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন করে, ঠিক এটা থেকে কীভাবে ডিজেল ইঞ্জিনের সাহায্যে বিদ্যুৎ তৈরি করা হয় সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওর সাথে থাকবেন। তো শুরু করা যাক। এখানে আমাদের শুরু হয়েছে কোথা থেকে? এখানে স্টার্ট হয়েছে যে কম্প্রেসর থেকে, ঠিক আছে? কম্প্রেসর থেকে। তাহলে কম্প্রেসর কোথায় আছে? এই যে এই জায়গায় হচ্ছে কম্প্রেসর আছে। কম্প্রেসর মানে কি? কম্প্রেসর মানে হচ্ছে বাতাসকে একদম সরু আকৃতিতে তৈরি করা, ঠিক আছে? মানে একদম সরু আকৃতি, যাতে বাতাসের ফ্লোটা কি বেশি হয়। তারপরে সেই বাতাসের ফ্লোটাকে কি করা হয়? এয়ার ফিল্টারে নেওয়া হয়। এয়ার ফিল্টারে ফিল্টারিং করার পর সেই যে বাতাসের চাপটা ছিল সেই চাপটা কোথায় গেছে? ডিজেল ইঞ্জিনে চলে গেছে, ঠিক আছে? ডিজেল ইঞ্জিনে চলে গেছে। তারপর আমাদের আর কি লাগে? বাতাস লাগে। যেহেতু এটা একটা ডিজেল ইঞ্জিন, সেহেতু কি লাগবে? আমাদের তেল লাগবে। তেল মানে কি? ফুয়েল, ঠিক আছে? জ্বালানি। তো জ্বালানির জন্য কি ফুয়েল ডে ট্যাঙ্ক, মানে কি এই জায়গায় আমার ফুয়েল আছে, ফুয়েল ডে ট্যাঙ্ক। তো ফুয়েল আছে, কিন্তু ওই ফুয়েলটা কোথায় নেব? ফুয়েল অয়েল পাম্পে। ফুয়েল অয়েল পাম্পে নেওয়ার পর সেই তেল ফুয়েলটাকে ফুয়েল ফিল্টারিং করবো, ঠিক আছে? ফুয়েল ফিল্টারিং করব। ফুয়েল ফিল্টারিং করার পর সেই তেলটাকে কোথায় দিব? পাম্পে দিব। ওকে, সেই ফুয়েলটাকে পাম্পে দিব। তারপর ফুয়েল ইনজেক্টরের সাহায্যে, ফুয়েল ইনজেক্টরের সাহায্যে কী করবো? ডিজেল ইঞ্জিনে নিয়ে আসবো সেই ফুয়েলটাকে, ঠিক আছে? ফুয়েল ইনজেক্টরের কাজ কি? ফুয়েল ইনজেক্টরের কাজ হচ্ছে, ফুয়েল ইনজেক্টর হচ্ছে এই পাম্প থেকে আমরা যে প্রক্রিয়া অনুযায়ী ডিজেল ইঞ্জিনে ফুয়েলটাকে নিয়ে আসবো সেটা হচ্ছে কি ফুয়েল ইনজেক্টর। তারপরে কি আমাদের এই ডিজেল ইঞ্জিনটা কি হবে? চালু হবে। কিন্তু চালু করার আগে যে এই ইঞ্জিনটা চলার সময় যে ঘর্ষণের সৃষ্টি হবে, সেই ঘর্ষণটা কি আমার এই ডিজেল ইঞ্জিনের জন্য খুবই ক্ষতিকর। আর সেই ক্ষতিকর থেকে রক্ষা পাওয়ার জন্য, অর্থাৎ ক্ষতিকর থেকে অর্থাৎ সমস্যা দূরীকরণ করার জন্য কি করতে হবে? আমার লুব্রিকেটিং অয়েল ব্যবহার করতে হবে, যেটাকে আমরা কি মোবিল নামে চিনি। আসলে কি মোবিল নামে কোনো কিছু আছে? মোবিল নামে কোনো কিছু নাই। মোবিল কিন্তু আসলে একটা কোম্পানি, ঠিক আছে? এখানে লুব্রিকেটিং অয়েল ট্যাঙ্ক ব্যবহার করতে হবে, যেটা আমরা সাধারণত কি গ্রামের দিকে সাধারণত কি মোবিল হিসেবে চিনে থাকি। আসলে মোবিল হিসেবে কোনো কিছু হয় না।
তার জন্য কী করতে হবে? লুব্রিকেটিং অয়েল ব্যবহার করতে হবে। লুব্রিকেটিং অয়েল, তো lubricating oil tank, lubricating oil tank কোথায় আছে? এই জায়গায় আছে। তো লুব্রিকেটিং অয়েল ট্যাঙ্ক কী করতে হবে? লুব্রিকেটিং অয়েল পাম্পে নিয়ে যেতে হবে। এটা কি? লুব্রিকেটিং অয়েল পাম্প, এটা কি? Lubricating oil pump, PUMP, lubricating oil pump, okay. তারপরে এই অয়েলটা পাম্পে নিয়ে যাওয়ার পর কি করতে হবে? আবার ফিল্টার করতে হবে, অয়েলটাকে ফিল্টার করতে হবে। ফিল্টার করে কোথায় নিয়ে গেছি? ডিজেল ইঞ্জিনে। তখন প্রয়োজন অনুযায়ী লুব্রিকেটিং অয়েল রাখার পর তারপর যে বাকি লুব্রিকেটিং অয়েলটা আসছে সেটা কি? ইউজড লুব্রিকেটিং অয়েল, ঠিক আছে, ইউজড লুব্রিকেটিং অয়েল, সেটা আবার কি চলে আসবে, ঠিক আছে, চলে আসবে কিসের মাধ্যমে? যে এটা কোল না অয়েল কুলারের সাহায্যে, ঠিক আছে, মানে ঠান্ডা অয়েল হিসেবে অয়েল কুলার হয়ে কি কোল্ড রিটার্ন অয়েল, মানে কি রিটার্ন হয়ে চলে যাবে কোথায়? আবার লুব্রিকেটিং অয়েলে, ঠিক আছে। মানে সম্পূর্ণ অয়েলটা কাজে লাগে নাই, না লাগার কারণে যে বাকি অয়েলটা চলে আসলো সেটা আবার এই অয়েল কুলার হয়ে কুলার রিটার্নের মাধ্যমে কোথায় চলে গেল? লুব্রিকেটিং অয়েল ট্যাঙ্কে। আচ্ছা, তারপর আমার যে এই ডিজেল ইঞ্জিনটা আমার এই জায়গা থেকে হচ্ছে বাতাস কম্প্রেসরের মাধ্যমে দেওয়া হয়েছে, তারপরে কি করছি? ফুয়েল ফিল্টারের সাহায্যে পাম্প হয়ে কি ফুয়েল দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে লুব্রিকেটিং অয়েল ট্যাঙ্কের সাহায্যে লুব্রিকেটিং পাম্প হয়ে লুব্রিকেটিং দেওয়া হয়েছে। তারপর এই তিনটা সমন্বয়ে কি করা হয়েছে? আমার এই যে ইঞ্জিনটা চালু হইল, সেই ইঞ্জিনটা চালু হওয়ার পর কি আমার এই জেনারেটরটা কি ঘুরবে না? অবশ্যই ঘুরবে। আর জেনারেটর ঘোরার পর আমার কি বিদ্যুৎ উৎপন্ন হবে, ওকে। আচ্ছা, তারপর এই যখন ডিজেল ইঞ্জিনটা আমার কি কি হবে চলমান থাকবে, তখন কি ইঞ্জিনটা গরম হবে না? অনেক গরম হওয়ার কারণে কি এটা কি অনেক গরম হবে না? তো হট ওয়াটার, ঠিক আছে, এই হট ওয়াটারটাকে ঠান্ডা করার জন্য কি করতে হবে? এই যে সার্জ ট্যাঙ্ক আছে, সার্জ ট্যাঙ্ক কি করবে? ওয়াটার পাম্পের মধ্য দিয়ে কি কন্ডেন্সার হয়ে কোল্ড ওয়াটারে চলে যাবে, ঠিক আছে, কোল্ড ওয়াটারে চলে যাবে। কুলিং টাওয়ার, এটা হচ্ছে কি কুলিং টাওয়ার, ওকে, এটা কুলিং টাওয়ার। তো কোল্ড ওয়াটারে চলে যাবে কি ওয়াটার পাম্প হয়ে, তারপর কন্ডেন্সারের মাধ্যমে কুলিং ওয়াটার পাম্প হয়ে আবার কি করবে? এই অয়েল কুলার হয়ে চলে যাবে কি ডিজেল ইঞ্জিনে। এভাবে কি গরম পানিটাকে ঠান্ডা প্রক্রিয়াকরণ করে, ঠান্ডায় কি প্রক্রিয়াকরণ করে নেয়। আচ্ছা, তারপরে এই জায়গায় একটা জিনিস আছে কি এয়ার ইনটেক। এয়ার ইনটেক মানে কি বাতাস ইনপুট করা। তাহলে বাতাস ইনপুট করছে কোথায়? ডিজেল ইঞ্জিনে, ওকে।
এরপর যে এটা যে এক্সস্ট একটা গ্যাস আছে, আমার কি সম্পূর্ণটা কি আমার বেরিয়ে চলে যেতে পারে? না, এটা এক্সস্ট একটা গ্যাস আছে, সেটা কি সাইলেন্সারের মাধ্যমে আমি বের করেছি। সেটা কি, এটা একটা silencer, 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 okay, SILENCS, silencer। বানানগুলো খুব সঠিকভাবে লিখতে হবে। আচ্ছা, তখন এদিক দিয়ে কী হবে, থ্রি ফেজ লাইন হয়ে যখন এই জেনারেটর ঘুরবে তখন থ্রি ফেজ লাইন হয়ে কোথায় যাবে, যে আমার ট্রান্সফরমারে চলে যাবে, ট্রান্সফরমারে চলে যাবে, ঠিক আছে। এটা কি ট্রান্সফরমার, TRNS transformer চলে যাবে, ঠিক আছে। ট্রান্সফরমারে যাওয়ার পর সেটা কি করবে, যে ইসোলেটরে চলে যাবে, ঠিক আছে। ইসোলেটর কীরকম, ইসোলেটর হচ্ছে এরকম, ইসোলেটর, ইসোলেটর থাকবো তাই ইসোলেটর, এটা হচ্ছে কি সিবি, ঠিক আছে। এখানে ইসোলেটর, ইসোলেটর। তারপর কোথায় যাবে এটা, সরাসরি কোথায় যাবে, বাস বারে চলে যাবে, ঠিক আছে। বাস বার, এটা কি বাস বারে চলে যাবে, এটা কি বাস বার মেইন লাইন, ঠিক আছে, মেইন লাইন, মেইন লাইনে চলে যাবে। দেখি bus bar, BUSBAR, bus bar, ঠিক আছে। বাস বারে চলে যাবে কি 11/132 কেবি হয়ে। আর ওই যে স্টেপ আপ ট্রান্সফরমার দ্বারা, step up STAP, step up transformer দ্বারা কী করবে, ভোল্টেজটাকে বাড়িয়ে তুলবে কোথায়, 11 থেকে 132 কেবিতে, ওকে। তাহলে প্রথম কোথা থেকে শুরু হয়েছিল, কম্প্রেসর থেকে, কম্প্রেসর থেকে এয়ার ফিল্টার হয়ে ডিজেল ইঞ্জিনে চলে গেছিলো। তারপর fuel dead tank, fuel oil pump, ঠিক আছে, ফুয়েল ফিল্টার হয়ে পাম্পের মাধ্যমে কোথায় গেছিলো, ডিজেল ইঞ্জিনে গেছিলো। তারপরে লুব্রিকেটিং অয়েল ব্যবহার করা হয়েছিল, হ্যাঁ, লুব্রিকেটিং অয়েল পাম্প এবং অয়েল ফিল্টারের সাহায্যে ডিজেল ইঞ্জিনে চলে গেছিলো। তারপর যে অব্যবহৃত যে আমার লুব্রিকেটিং অয়েলটা ছিল সেটা অয়েল কুলার হয়ে কোল্ড রিটার্ন অয়েলের মাধ্যমে চলে আসলো কোথায়, আবার অয়েল লুব্রিকেটিং অয়েল ট্যাঙ্কে, ওকে। তারপর এটা এয়ার ইনটেক করছিল, ইনটেক মানে কি ভিতরে বাতাস নিয়ে এসেছিলো। তারপরে এটা কি টারবাইন ঘুরিয়ে দিছে, যখন ডিজেল ইঞ্জিন চালু হয়েছে তখন কি করছে আবার এখানে টারবাইনের কোনো কাজ নাই, এখানে একটা কথা বলেছে, এটা টারবাইন না, জেনারেটর, সরাসরি জেনারেটর, ডিজেল ইঞ্জিনের সাহায্যে কি জেনারেটর ঘোরানো হয়েছে। জেনারেটর ঘোরানোর পর কী করছে, ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ স্টেপ আপ করে কি ডিস্ট্রিবিউশন লাইনে সাপ্লাই করা হয়েছে। আর এটা হচ্ছে কি সার্জ ট্যাঙ্ক, ঠিক আছে। সার্জ ট্যাঙ্কে হ্যাঁ গরম পানিটাকে কি ঠান্ডা প্রক্রিয়াকরণ করে কার সাহায্যে, কোল্ড ওয়াটারের সাহায্যে। আর সেটা কাজটা করে কি কন্ডেন্সারের মাধ্যমে। আর কন্ডেন্সার কি করে কুলিং ওয়াটারের সাহায্যে পানি ডিজেল ইঞ্জিনে প্রবেশ করায়। ওকে, তো এই ছিল হচ্ছে কি আজকের পার্ট। এটা হচ্ছে কি একটি যে FI figure of the diesel power plant. তো আশা করি এই চিত্রটা দিলেই হবে, আমি যা যা বললাম সেটা বর্ণনা করলেই চলবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পূর্ব ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।